আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে যে প্রজেক্টটা নিয়ে আলোচনা করব এই প্রজেক্টটা থেকে আপনারা মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, এই প্রজেক্টের কাজ একেবারে সহজ, আপনারা প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। তো কিভাবে আপনারা জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। এবং ভিডিও শুরুতেই বলে রাখি, আপনারা যারা ইনকাম করার জন্য trust IT YouTube চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই প্রজেক্টে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য জয়েন লিঙ্কটা আমি আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দিব, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আপনারা নতুন হলে এখানে জয়েন হয়ে যাবেন, কারণ একটা প্রজেক্ট নিয়ে ভিডিও দেওয়ার আগে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে ওই প্রজেক্টটা শেয়ার করা হয়। তো যাই হোক, আমাদের এখন প্রজেক্টে জয়েন হতে হবে। জয়েন হওয়ার জন্য এখানে জয়েন লিঙ্কটা পেয়ে যাবেন, জাস্ট আপনারা জয়েন লিঙ্কটাকে ক্লিক করে ধরে রাখবেন এবং কপি করবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। তো মিসেস ব্রাউজারে চলে আসার পরে আপনারা যে লিঙ্কটাকে কপি করে আনছেন, জাস্ট আপনারা ওই লিঙ্কটাকে পেস্ট করে সার্চ করবেন। সার্চ করার পরে এবার আপনাদের এখানে রেজিস্ট্রেশন ইন্টারফেসটা চলে আসবে। তো সর্বপ্রথম আপনাদের এখানে একটা জিমেল দিয়ে দিবেন, তারপর হচ্ছে এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন, আপনাদের নাম সাথে দু একটা সংখ্যা দিয়ে একটা ইউজার নেম দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দেবেন। এরপর হচ্ছে এখানে রেফার কোডটা অটোমেটিক্যালি বসে যাবে। তারপর এখানে জাস্ট আপনারা একটা টিকমার্ক দিবেন এবং রোবটটা আপনারা কমপ্লিট করবেন। তো সব কিছু আপনারা কমপ্লিট করার পরে এবার আপনারা রেজিস্টার জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের জিমেলে একটা মেসেজ চলে যাবে, জাস্ট জিমেলে আসবেন। আসার পরে জাস্ট আপনারা এখানে ভেরিফাই your email এটাতে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো জিমেলটা ভেরিফাই কমপ্লিট হওয়ার পরে এখন আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো আপনারা যে জিমেল অথবা ইউজার নেম দিয়ে অ্যাকাউন্টটা করছেন ওই জিমেল অথবা ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে রোবটটা কমপ্লিট করে জাস্ট লগ ইনে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদের এখানে অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তো এখন আমাদের অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হলো। এখন আমরা টাস্কের কাজটা জাস্ট একটু পরে দেখাই। এখন আমাদের এই প্রজেক্টের মধ্যে একটা মাইনিং স্টার্ট করতে হবে, যেটা অটোমেটিক্যালি আমাদেরকে ইনকাম দেবে। তার জন্য আপনারা কি করবেন, এখানে এই যে থ্রি ডট জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা একদম নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা এক্সটেনশন অ্যাড করার অপশন আছে। আপনারা কি করবেন, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের এক্সটেনশনটা ওপেন হয়ে যাবে। তো আপনারা একদম ডান পাশের উপরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড টু ক্রোম, জাস্ট আপনারা এই অ্যাড টু ক্রোমে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে ওকেতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাদের এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। তো এখন আমাদের এক্সটেনশনটার মধ্যে গিয়ে আমাদের প্রজেক্টটা লগ ইন করতে হবে। তবে যাওয়ার জন্য আপনারা এখানে এক্সটেনশন আইকন জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনারা যে এই despeed এই এক্সটেনশনটা অ্যাড করছেন, জাস্ট এই এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন।
তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে যাবে এবং এখানে আপনাদের অটোমেটিক্যালি মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অনলাইন লেখাটা চলে আসছে, তাহলেই বুঝবেন আপনাদের অটোমেটিক্যালি মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। এবার কী করবেন, আপনারা এখানে ড্যাশবোর্ড এটাতে একটা ক্লিক করে দেবেন। তো যাই হোক, এখন আমাদের অ্যাকাউন্ট করা শেষ এবং আমাদের মাইনিংটাও স্টার্ট করা শেষ। এখন আমাদের প্রতিদিন কাজটা কি, তো আপনারা এখানে একটা থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখান থেকেও আপনারা এই যে কুইস্ট এখানে টাস্কে চলে আসতে পারেন, অথবা আপনারা জাস্ট এই এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলেই কিন্তু আপনাদের ডেলি কুইস্ট এটা চলে আসবে, ঠিক আছে। তো যাই হোক, এখন আপনাদের এখানে কিন্তু প্রতি চব্বিশ ঘন্টায় একটা কাজ আছে, সেটা হচ্ছে ক্লেম করে টোকেনটাকে কালেক্টেড করবেন। এটা হচ্ছে আপনাদের প্রতিদিনের কাজ। জাস্ট এখানে আসবেন, ক্লেম করবেন, টোকেনটাকে কালেক্টেড করে নেবেন। এটা আপনারা প্রতি চব্বিশ ঘন্টায় একবার করতে পারবেন। এরপর হচ্ছে এখন আমাদের টাস্কের কাজ করতে হবে, তার জন্য এখানে বায়ো কুইস্ট জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার আরেকটা ব্যাপার আপনাদেরকে বলে রাখি, এখানে আপনারা যে প্রতিদিন যে ক্লেমটা করতেছেন এই ক্লেমটা আপনারা যদি সাত দিন টানা করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে এক হাজার টোকেন কিন্তু এক্সট্রা বোনাস পেয়ে যাবেন। তো যাই হোক, আশা করতেছি আপনারা প্রতিদিন ক্লেমটা করবেন। তো এরপর হচ্ছে আমরা একটু নিচের দিকে চলে আসলে প্রথমত এগুলা রেফারেল বোনাস, তারপরে আমরা একদম নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের সোশ্যাল টাস্কগুলো চলে আসছে। তো সর্বপ্রথম যে টাস্কটা সেটা হচ্ছে আমাদের একটা ডিসকর্ড কানেক্টেড করতে হবে। কানেক্টেড করলে কিন্তু এখান থেকে আমরা এক হাজার টোকেন পেয়ে যাব। তো আপনারা কী করবেন, এখানে কানেক্ট জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদেরকে ব্রাউজার মধ্যে নিয়ে আসবে। তো সবসময় আমি আপনাদেরকে বলি, আপনাদের যদি ডিসকর্ড অ্যাকাউন্টটা ব্রাউজার মধ্যে লগ ইন থাকে সেক্ষেত্রে আপনাদের সরাসরি এই যে অথরাইজ এটা চলে আসবে। আর যদি লগ ইন না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের ডিসকর্ডের যে জিমেল দিয়ে ডিসকর্ডটা খুলছেন ওই জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে ডিসকর্ডটা লগ ইন করবেন। করার পরে আপনাদের এখানে অথরাইজ অ্যাপ চলে আসবে, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কানেক্টেড হয়ে যাবে এবং আপনাদেরকে প্রজেক্টের মধ্যে নিয়ে আসবে। প্রজেক্টের মধ্যে নিয়ে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন এটা কানেক্টেড হয়ে গেছে এবং এখান থেকে আমরা এক হাজার টোকেন পেয়ে গেছি। তো এরপর হচ্ছে এখানে জয়েন ডিসকর্ড এই টাস্কটাও আপনারা কমপ্লিট করে ফেলবেন, মানে এখানে জয়েনে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনাদেরকে ডিসকর্ডে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে জয়েন হবেন এবং ভেরিফাইতে ক্লিক, যদি ভেরিফাই করতে বলে ভেরিফাইতে ক্লিক করে জাস্ট আপনারা জয়েন হয়ে যাবেন। তারপর এসে এখানে ভেরিফাইতে ক্লিক করে এক হাজার টোকেন কালেক্টেড করে নেবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমাদের টুইটারটা কানেক্টেড করতে হবে। তো কানেক্টেড করার জন্য এখানে ওপেন টুইটার জাস্ট এটাতে আপনারা একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদের যদি ব্রাউজারের মধ্যে টুইটারটা লগ ইন না থাকে তাহলে আপনাদের টুইটারের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে প্রথমত আপনারা টুইটারটা লগ ইন করবেন। করার পরে আপনাদের অথরাইজ অ্যাপ চলে আসলে জাস্ট এই অথরাইজ অ্যাপ জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন।
তারপর হচ্ছে আবার আপনাদের টুইটারটা কানেক্টেড হয়ে যাবে এবং প্রজেক্টের মধ্যে নিয়ে আসবে। তো প্রজেক্টের মধ্যে নিয়ে আসার পরে আপনারা নিচের দিকে চলে আসার পরে যে টুইটারটা কানেক্টেড করছেন এখানে দেখতে পাবেন আপনাদের কানেক্টেড উঠে গেছে এবং এখান থেকে আপনারা এক হাজার টোকেন পেয়ে যাবেন। সরি, এখান থেকে আপনারা যে এক হাজার টোকেন পাবেন এটার উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের টোকেনটা কালেক্টেড হবে, এটা আমি হয়তোবা আপনাদেরকে বলতে ভুলে গেছি। তো যাই হোক, এভাবে আপনারা প্রথমত ডিসকর্ডটা কানেক্টেড করবেন, কানেক্টেড করার পরে এখান থেকে টোকেনটা কালেক্টেড করবেন, তারপর হচ্ছে এখান থেকে টুইটারটা কানেক্টেড করবেন, করার পরে এখান থেকে টোকেনটাকে কালেক্টেড করে নেবেন। করার পরে এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন টুইটারের একটা টাস্কের কাজ আছে, এটা হচ্ছে তাদের টুইটার চ্যানেলটা ফলো করলে আপনারা এখান থেকে এক হাজার টোকেন পেয়ে যাবেন। তো এগুলো আপনারা পারবেন, জাস্ট ফলোতে ক্লিক করবেন, টুইটারে নিয়ে যাবে, তাদের চ্যানেলটা ফলো করবেন, ব্যাক করবেন, এসে এখানে আপনারা ভেরিফাইতে ক্লিক করে টোকেনটাকে কালেক্টেড করে নেবেন, ঠিক আছে। তো এগুলো আশা করতেছি আপনারা পারবেন। এরপর হচ্ছে এখানে আপনাদের টেলিগ্রামটা কানেক্টেড করতে হবে। তো আপনারা এখানে ওপেন টেলিগ্রাম এটাতে ক্লিক করবেন, আপনারা যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা কানেক্টেড করবেন ওই টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম্বারটা চাইবে, নাম্বারটা দিবেন। দেওয়ার পরে আপনাদের টেলিগ্রামে একটা মেসেজ চলে যাবে, জাস্ট টেলিগ্রামে গিয়ে আপনারা জাস্ট আপনারা কনফার্ম করবেন। করার পরে আপনারা আবার প্রজেক্টে এসে জাস্ট অ্যাকসেপ্ট করবেন, করার পরে এখানে কানেক্টেড হয়ে যাবে। হওয়ার পরে আপনারা এখান থেকে এক হাজার টোকেন কানেক্টেড করে নেবেন। তো এইভাবে আপনারা যে কটা টাস্কের কাজ আছে আশা করতেছি এই টাস্কের কাজগুলো আপনারা করতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে এখানে আবার তিনটা টাস্কের কাজ আছে, এই টাস্কের কাজগুলো কেমন আপনাদেরকে একটু বলি। এখানে তারা তাদের DeSpeed এই প্রজেক্টের নামটা আপনাদের টেলিগ্রাম বায়োতে আপনাদের লিখতে হবে, লিখলে আপনারা এখান থেকে ভেরিফাই করে আপনারা টোকেনটা কালেক্টেড করতে পারবেন। তারপর হচ্ছে আবার সেমভাবে আপনারা এই DeSpeed এই নামটা আপনারা আপনাদের টেলিগ্রাম নামের পাশে জাস্ট সেভ করবেন। করার পরে আপনারা জাস্ট এখানে ভেরিফাইতে ক্লিক করে জাস্ট এখান থেকে এক হাজার টোকেন কালেক্টেড করে নেবেন, ঠিক আছে। এই কাজগুলো সিম্পল আপনারা আশা করতেছি করতে পারবেন। তো যাই হোক, আপনারা এখান থেকে যে কটা টাস্কের কাজ আছে জাস্ট আপনারা টুইটার, ডিসকর্ড এবং টেলিগ্রামটা কানেক্টেড করে টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। এরপর হচ্ছে আপনাদের কিন্তু ওই যে কি বললাম, প্রতিদিন আপনাদের মাত্র একটাই কাজ, সেটা হচ্ছে আপনাদের এখানে ডেলি ক্লেমটা করে টোকেনটাকে কালেক্টেড করবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা যে মাইনিংটা স্টার্ট করলাম ওই মাইনিং ইনকামটা আমরা কোথায় দেখতে পাবো বা ক্লেম করতে হবে? তো আপনাদের ওই মাইনিং ইনকামটা আপনাদের একদমই ক্লেম করতে হবে না, ওইটা আপনাদের এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। কিচ্ছু করতে হবে না, আপনাদের জাস্ট প্রতিদিন একটাই কাজ, সেটা হচ্ছে আপনারা এখানে এসে প্রতিদিন ক্লেম করে টোকেনটাকে কালেক্টেড করে নেবেন, এতটুকুই কাজ। তো আশা করতেছি আপনারা প্রত্যেকে জয়েন হবেন এবং টাস্কের কাজগুলো করবেন, করার পরে প্রতিদিন আপনারা কাজটা চালিয়ে যাবেন। পরবর্তীতে এই সাইটটায় পেমেন্ট সহ যে আপডেট দেয় অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান, ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।